হ্যালো ফ্রেন্ডস, কী করছেন আপনারা সবাই? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আমার রান্না বাড়া চলছে, এই রান্না করছি এখন। আজকে না একটু লেট হয়ে গেল, কারণ হয়েছে কি, আমার দুদিন তিন দিন, হ্যাঁ আজ 3 দিন হলো, 3 দিন ধরে না আমার কাছে মেয়েটা আসছে না, যে কাজ করেও আসছে না। কি জানি ওর কি হয়েছে, অসুবিধা বললো, জ্বর হয়েছে নাকি, তো আসছে না। সমস্ত কাজই আমার করতে হচ্ছে। এদিকে আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, কলকাতা গেছে। আমার ছেলে ঘুমাচ্ছে, আর আমার মেয়ে গেছে একটু জেঠুর ঘরে ঘুরতে, ওকে ডেকেছেন জেঠু, তো গেছে। এদিকে দেখুন মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি, রান্না করছি এখন। এদিকে ডাল হচ্ছে, এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। বেশি কিছু করবো না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড ঘরে নেই, বেশি কিছু করবো না। শুধু মাছ ভাজা আর ভাত, একটু ডাল করবো। ভাতটা রেখে দিলাম ফ্রিজে। বেকার লোক নেই ঘরে, কী করবো, দেখুন নষ্ট করে তো লাভ নেই, তো ফ্রিজে রেখে দিলাম। অনেক কাজ জানেন তো, অনেক কাজ, একা একা করে শেষ করা যায় না, দুদিন শেষ হয় না। দুটো বাচ্চাকে সামলে অনেক প্রবলেম হয়ে যায়। তো এদিকে দেখুন ডাল বসিয়ে দিয়েছি আজকে, আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এগুলো এদিকে হতে থাক, আমি অন্য কাজ করে নিই। অনেকদিন ধরে আপনাদের সঙ্গে কোনো কথা হয়নি, কোনো ভিডিও বানাইনি, বানাতে পারিনি। আসলে আমার হাজব্যান্ড 1 তারিখে গিয়েছিল কলকাতা, এখনও আসেনি। চলে আসার কথা ছিল কালকে, তো ও তো ট্রেনে টিকিট গেছে হচ্ছে ফ্লাইটে, আসবে ট্রেনে বলেছিল, তো ট্রেনের টিকিটও হয়ে গেছিলো। আসার আগের দিন জানা যায় যে ওর টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে। এখন কুম্ভ মেলা চলছে না, এর জন্য ট্রেনটা প্রায় ট্রেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। তো এবারে ও ফ্লাইটের টিকিট করেছে, কালকে আসবে।
এদিকে আমার দুটো বাচ্চাই খুব অসুস্থ, ভীষণ অসুস্থ, জ্বর, বমি করছে, পেট খারাপ, ডাক্তারের কাছে যাচ্ছে, অসুস্থ খুব। একটু ডাল বানাচ্ছি, মাছ ভাজা করছি, দেখি ওরা একটু খায় কিনা। এতটা দিন ধরে ওদের কোনো কিছু খায়নি, খাওয়া দাওয়া করছে না ওরা, জ্বর তো এর জন্য, মুখে কোনো স্বাদ নেই। আজকে আবার বিকালবেলা যাবো একটু ডক্টরের কাছে ওদেরকে নিয়ে, দেখি কি বলেন। আজকে আবার যাওয়ার কথা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, যাবো বিকেলবেলা। তো চলুন বন্ধুরা, টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো চারিদিকে সবারই জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই আছে। আমার কাজের মেয়েটাও বলছিল ওর জ্বর এসছে। তো সবাই সাবধানে থাকবেন, গরম জল খাবেন। চলুন, টাটা।